পরিষ্কার যে করেন সেটা কি আপনাদের ওই মানে সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ও,
এই তারা বিচারে বলে চল্লিশ টাকা দেবো।
এরকম মানে সবগুলা খালেই আপনারা এরকম পরিষ্কার করেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
কক্সবাজারে এরকম খাল কয়টা খালের দায়িত্ব আছে আপনাদের?
আমাদের একটা অন্যদের অনেক আরো অনেক লোক আছে তো, দুজন মিলে মিলে একটা একটা
আচ্ছা, ও দুইজন মিলে মিলে একটা একটা। ও,
এটা এবার নালা।
এই পরিষ্কার করে এই যে পলিথিনগুলো যে ইয়া করছেন, জমা করছেন, এই যে পলিগুলো কি করবেন?
পলিগুলো নেব, এগুলো নিয়ে ফ্যাক্টরিতে দিয়ে দেবো।
ফ্যাক্টরিতে দিবেন? এটা কি সিটি কর্পোরেশন মানে এটার হিসাব নিবে নাকি এটা আপনাদের নিজস্ব?
এটা সরকারি আর কি,
মানে নিয়ে যে বিক, হ্যাঁ, কোম্পানির।
কোম্পানি কোম্পানি।
ও, মানে এই এই যে ক্লিনিংয়ের যে ইয়া পরিষ্কার প্রজেক্টটা, সেটা ইয়া সরকারি ইয়া প্রজেক্টের আন্ডারে নাকি?
হ্যাঁ
ও, কিন্তু কিন্তু এই যে পরিষ্কার, আপনাদের দায়িত্ব হচ্ছে পরিষ্কার করা।
হ্যাঁ
পরিষ্কার করে যে জিনিসগুলো পান সেগুলো তো আপনাদের নিজেদের, তাই না? হ্যাঁ।
হ্যাঁ,
ও, পলিথিন কেমন কেমন বিক্রি করতে পারেন?
পলি এগুলো ট্রাক ট্রাক হলে নিয়ে যাবো,
ও,
বড় ট্রাক নিয়ে এক ট্রাক হলে তারপর ম্যাপে দিয়ে দেবো।
মেপে দিয়ে দেন নাকি? কেমন হয় পরিমাণ, কেমন হয়?
হয় ষাট সত্তর আশি দৈনিক।
কেজি কত টাকা জিজ্ঞাসা কর।
ষাট সত্তর আশি কেজি?
হ্যাঁ,
এত এত পরিমাণ হয় পলিথিন? ওরে বাবা, মানুষ কি পরিমাণ পলিথিন এই নল ডানাতে পা ফালাই দেয়, তাই না?
ডেলি সত্তর আশি কেজি পলিথিন।
হ্যাঁ, কেজি কত করে?
এখন ওটা নির্ধারিত হয় নাই, এমনি শুনছি চল্লিশ টাকা নাকি নেবে।
চল্লিশ টাকা করে কেজি নাকি?
বাবা রে বাবা,
তো এই টাকাটা তো আপনিই পান না, আবার ইয়া সিটি কর্পোরেশন দিয়ে দেন?
এগুলো তো আমাদেরকে দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু আপনারা পরিষ্কার করেন এটা তো আপনারাই প্রাপ্য নাকি?
হ্যাঁ
হুম
বাবা রে বাবা, চল্লিশ টাকা লোহার দাম,
হুম।
ডাইরেক্ট লোহার দাম চল্লিশ টাকা। এগিন লইলে শুধু পলিথিন ফাড়াই দে।
অনেক ময়লা জমে আছে। এই ময়লার যে ইয়া, এই প্লাস্টিকের যে ব্যারিকেডটা, এটা তো ইয়া থেকে দেয়, সিটি কর্পোরেশন থেকে দেয় না? হুম। হুম।
হুম।
আপনাদের কি সরকারি নিয়োগ বেতন?
হ্যাঁ, বেতন দেন।
মানে মানে সরকারি নিয়োগ নাকি আপনি আপনাদেরকে কন্ট্রাক্টে ঠিক করে?
আমাদের কি এনজিও আছে না, এনজিও, হ্যাঁ এনজিও কোম্পানি।
হ্যাঁ, এনজিও। ও, কি এনজিও?
ওই গাড়ি গাড়ি একটা দেখতেছেন না, ওইদিকে আছে লেখা।
ওই যে এইটা,
ওইটা আছে চারটা মিলে একটা
পৌরসভা।
এই যে এইটা Plastic free rivers and seas for South Asia please project. এটা সহযোগিতায় আছে কক্সবাজার পৌরসভা, তারপর BRAC, S S C E P, U N O P S and World Bank Group.
ও ভাই, লোয়া লোয়া।
দূষণ নিয়ন্ত্রণে এগিয়ে আসবো সবাই মিলে, প্লিজ প্রজেক্ট।
ওলা হাত আর শোনাতে পারবেন।
প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণ।
চল্লিশ টাকা মাছারি ধরুয়া।
এই সবগুলো মাল এই গাড়িতে ওঠান নাকি? উঠায় তারপরে ইয়াতে নিয়ে তারপরে কেজি আকারে বিক্রি করেন নাকি?
হ।
নিয়ে যেয়ে বাসায় রাখে দেবো পলিগুলো,
হ্যাঁ হ্যাঁ, রেখে
রেখে এদের
শুকাবেন, শুকায় আর একটু পরিষ্কার করবেন, করে তারপরে কারখানায় দিবেন নাকি?
এদেরকে দিয়ে দেবো।
কারখানায় এগুলোরে আবার নতুন করে ইয়ে করে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে তারপরে এটা আবার আবার রিসাইকেল করে নাকি? ভালো ভালো প্রজেক্টের কাজ।
দিয়ে ময়লা যাচ্ছে না এগুলা,
হ্যাঁ
পলি তো সাগরে দিলে তো পৌঁছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এই উদ্যোগ নাকি?
হ্যাঁ
না, আপনারা ভালো কাজ করতেছেন। এটা কি আপনারা প্রতিদিনই আসেন না মানে আপনাদের ইয়ে থাকে? হ্যাঁ, প্রতিদিন এসে এসে এই কাজটা করেন নাকি?
প্রতিদিন।
এমনি কি আপনাদের এই যে এখানে তো আপনারা চাকরি করেন, আপনাদের ডিউটি আছে?
হ্যাঁ না ডিউটি এটা আছে
মানে আসেন, এটা কাজটা করার পরে কাজ শেষ। ও, পাশাপাশি তো অন্য কাজও করতে পারে, নিজের অন্য ব্যবসা বাণিজ্য করতে পারে নাকি?
এরকম আর
ও, এই নদীর নাম হচ্ছে বাঁকখালী নদী।
বুঝলি,
এই নদীটার নাম কি?
এটা হলো বাঁকখালী।
বাঁকখালী। এটা কক্সবাজার পৌরসভার মাঝে পড়ছে না? ও।